আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024-এর অনুশীলন বই বিজ্ঞানের নবম পৃষ্ঠায় যে একটা গাণিতিক সমস্যা সমাধানের জন্য একটা ফাঁকা চিহ্ন বা ফাঁকা ঘর দেওয়া আছে, সেই ফাঁকা ঘরে তোমরা গাণিতিক সমস্যাটা সমাধান কিভাবে করবে সেটা নিয়ে আলোচনা করবো। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে প্রশ্নটা বলছে একটা কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন, আমি এখানে লিখে রেখেছি একটা কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল সৃষ্টি করতে পারে কিংবা প্রতিক্রিয়া বল দিতে পারে। এখন কথা হলো, এখানে প্রশ্ন হলো যে একটা সাইকেলের ভর হচ্ছে 15 কেজি এবং একটা স্কুটারের ভর হচ্ছে 110 কেজি। এখন আমাদের কাছে প্রশ্ন হলো যে কোনটিকে এই পাটাতনের উপর রেখে মেরামত করা যাবে। তো আগে আমাকে একটু প্রতিক্রিয়া বলটা কি জিনিস সেটা বুঝতে হবে। আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু পৃথিবীকে একটা বল দিয়ে থাকি বা একটা বল দ্বারা পৃথিবীকে কিন্তু আমরা আঘাত করি বা চাপ দিয়ে থাকি। সেই বলটা আসলে কতটুকু? সেই বলটা হচ্ছে আমার ওজন যতটুক ঠিক ততটুকু। এখানে কাঠের প্রতিক্রিয়া বল মানে হচ্ছে কাঠের উপর যদি 500 নিউটন পর্যন্ত কোনো বল উপর থেকে ক্রিয়া করে তাহলে সেই কাঠ কি করবে, 500 নিউটন পর্যন্ত সে প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে ধরে রাখতে পারবে। এখন কথা হলো, আমাদের কাছে প্রশ্ন হলো যে একটা সাইকেলের ভর হচ্ছে 15 কেজি, একটা স্কুটারের ভর হচ্ছে 110 কেজি, এই দুটোর মধ্যে কোনটা এই কাঠের তক্তার উপর বা পাটাতনের উপর রেখে মেরামত করা যাবে, অর্থাৎ কোনটা এই কাঠের তক্তার উপর রেখে মেরামত করলে বা রাখলে এই কাঠের কোন রকমের সমস্যা হবে না বা কাঠ সেইটাকে ধরে রাখতে পারবে, ভেঙে যাবে না। তো আমরা এখন জানবো কিভাবে? এই প্রশ্নের সমাধান করতে হলে আমাকে জানতে হবে যে সাইকেলটা আসলে যদি কাঠের উপর রাখা হয় সেক্ষেত্রে সাইকেল কতটুকু বল প্রয়োগ করবে কাঠের উপর সেটা জানতে হবে। স্কুটারকে যদি আমরা কাঠের উপর রাখি, স্কুটার কতটুকু বল প্রয়োগ করবে কাঠের উপর সেটা আমাকে জানতে হবে। তো আমি প্রথমেই বললাম যে আসলে আমি পৃথিবীকে কতটুকু বল দিয়ে থাকি বা যে কোনো জিনিস, যে কোনো ভরের বস্তু যে কোনো জিনিসের উপর বা পৃথিবীর উপর বা এভরিথিং রাখলে ঠিক কি পরিমাণ বল প্রয়োগ করবে এইটা বের করার উপায় হচ্ছে ওজন জানতে হবে। আমার ওজন যত ঠিক সেই পরিমাণ বল দিয়ে আমি পৃথিবীকে বল প্রয়োগ করে থাকি। তো ঠিক একটা সাইকেল এই কাঠের উপর যদি রাখা হয় তাহলে সাইকেল ঠিক কি পরিমাণ বল প্রয়োগ করবে কাঠের উপর এইটা জানতে হলে আমাকে সাইকেলের ওজনটা জানতে হবে। তো তোমরা অষ্টম শ্রেণীতে এইটুক শিখেছো যে যে কোনো বস্তুর ভর থেকে ওজন বের করার জন্য একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? আমি এখানে যদি লিখি যে সাইকেলের ওজন ওজনকে W দিয়ে প্রকাশ করা হয় এবং তার সূত্রটা হচ্ছে mg। এখানে এমটা হচ্ছে ভর আর জি এর একটা নির্দিষ্ট মান রয়েছে, সবাই জানো 9.8। তাহলে যদি আমরা সেই মানটা এখানে বসাই দিই, এম এর মান যদি 15 দিই এবং জি এর যে একটা নির্দিষ্ট মান রয়েছে 9.8, সেইটা যদি এখানে বসিয়ে ক্যালকুলেটর প্রেস করি তাহলে আমরা এখানে একটা মান পেয়ে যাব। সেই মানটা হচ্ছে 147। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম 147 এবং ওজনের একক কিন্তু নিউটন। আমরা এখানে একটা জিনিস নিশ্চিত হয়ে গেলাম যে সাইকেলটা যদি এই কাঠের তক্তার উপরে রাখি তাহলে সাইকেলটা কি করবে, 147 নিউটন বল দিয়ে কাঠের তক্তাকে বল প্রয়োগ করবে। কিন্তু কাঠের যে প্রতিক্রিয়া বল, কাঠের তক্তা বা পাটাতনের যে প্রতিক্রিয়া বল সেটা কিন্তু এর চেয়ে বেশি, অর্থাৎ সাইকেলকে সে ইজিলি ধরে রাখতে পারবে। তাহলে আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে কোনটা কাঠের তক্তার উপর বা পাটাতনের উপর রেখে মেরামত করা যাবে, সেই ক্ষেত্রে আমরা এখানে পেয়ে যাচ্ছি যে সাইকেলটাকে করা যাবে। এখন আমরা চেক করবো যে আসলে স্কুটারকে রেখে মেরামত করা যায় কিনা, একটু দেখি তো। ঠিক একই প্রসেসে আমরা স্কুটারের ওজন বের করব। স্কুটারের ওজন W সমান, এখানে W1 দিতে পারি, M1 দিতে পারি, এখানে W2 দিতে পারি, আবার M2 দিতে পারি, G। আমরা এখানে G1 G2 দিলাম না কেন? কারণ এখানে M1 এবং M2 দুইটা আলাদা জিনিস, আলাদা ভর, কিন্তু G এর মান দুইটার ক্ষেত্রে সেম, সুতরাং এখানে 1 2 দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা যদি মান বসাই দিই, এই যে স্কুটারের ভর এমটা আমরা এখানে বসাই দিলাম 110 গুণ জি এর মান হচ্ছে 9.8। আবার সেম প্রসেসে আমরা যদি এবার ক্যালকুলেটর একটু প্রেস করি তাহলে ক্যালকুলেটরে পেয়ে যাব 1078, 1078, ওজনের একক হচ্ছে নিউটন। তো এখানে আমরা পরিষ্কার হয়ে গেলাম যে কাঠের তক্তা বা পাটাতনের উপর যদি আমরা স্কুটার রাখি, স্কুটার কি করবে, কাঠের তক্তাকে 1078 নিউটন বল দিয়ে নিচ দিকে কিন্তু বল প্রয়োগ করবে। কাঠের যে পাটাতন ছিল তার প্রতিক্রিয়া বল হচ্ছে 500 নিউটন। তাহলে কি হচ্ছে, প্রতিক্রিয়া বল প্রয়োগ করে সে টিকতে পারছে না, অর্থাৎ স্কুটার যদি এই কাঠের উপর রাখা হয় মেরামতের জন্য সেক্ষেত্রে কি হবে, সেটা ভেঙে যাবে। অপরপক্ষে যদি আমরা সাইকেলটা রাখি, দেখতে পাচ্ছি সাইকেলের যে বল তার চেয়ে প্রতিক্রিয়া বল হচ্ছে কাঠের অনেক বেশি, সুতরাং সাইকেলটা যদি কাঠের উপর রাখি তাহলে কাঠের কোনো ক্ষতি হবে না এবং মেরামত করা যাবে। সুতরাং আমরা এখানে সিদ্ধান্ত দিতে পারি যে অতএব সাইকেল, বা একটু সিদ্ধান্ত দিতে পারি আমরা একটু বড় করে, যে যেহেতু সাইকেলের মোট ওজন, যেটাকে আমরা বল বলে থাকি, কাঠের প্রতিক্রিয়া বল অপেক্ষা কম। তো কি লিখতে পারি? সাইকেলের মোট ওজন কিংবা বল কাঠের প্রতিক্রিয়া বল অপেক্ষা যেহেতু কম, সুতরাং আমরা এখানে চলে আসি, সুতরাং সাইকেলটি কাঠের উপর
আরো লেখা বেড়ে যাবে।
রেখে মেরামত করা যাবে। তো এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বা তোমরা আরেকটু বাড়িয়ে নিতে পারো এটা, যে স্কুটারের যেহেতু ওজন বা বল কাঠের প্রতিক্রিয়া বল অপেক্ষা বেশি, সুতরাং স্কুটারকে কাঠের উপর রেখে মেরামত করা যাবে না, আর সাইকেলের যেহেতু কম সুতরাং সাইকেলকে যাবে। তো আশা করি গাণিতিক সমস্যার সমাধানটা তোমরা বুঝে গেছো। পরবর্তীতে পরের সমস্যাগুলো নিয়ে আলোচনা করবো, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।